এই স্বামীকে আল্লাহ কি মর্যাদা কি ইজ্জত দিয়েছে এই মা ফাতেমার ঘটনা থেকে আমার মা বোনেদের শিক্ষা নেওয়া দরকার কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে ঘটনা শোনো ফাতে মা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিয় না আমার নবীর ঘোষণা ঘট না শোনো মা ফাতে মা ঘট না শোনো মা ফাতে কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালে যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালে বাত কাছে করলো এমন আবেদার যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তহরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তহ একটি নতুন কাপড় কিনে আনবে আমার তদে এই কথা শুনে হাজিরাতালে বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ ভোগে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো

কি দই নিয়ে আলী গেল রনে নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি জান তাই আপুর মনটা খুবই ছিল যে সে পেরে আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান এই কথা শোনে দয়ার নবীর কান্না থামে না এই কথা শোনে তয়ার নবীর কান্না থামে না কি ভুল করলো ফাতেমা কি করলে বলো বেটি আমার কি করলে বলো এটি আমার স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা হটো না শোনো মা ফাতে লো দুঃখ পেয়েছে কষ্ট পেয়েছে এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায় মা ফাতিমা নিজের কাজেতে ব্যস্ত নিজের বাড়িতে কিন্তু মা ফাতিমা লক্ষ্য করে একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা ফাতিমা আর মা ফাতিমার বাড়িতে আমার দয়ার নবী আর আসেনা কেন প্রত্যেকদিন আমার দয়ার নবী মা ফাতিমার ঘরেতে খোঁজ খবর নিতে আসতেন দেখা করতে আসতেন একদিন দুই দিন তিন দিন হয়ে গেল মা ফাতিমার বাড়িতে না দয়ার নবী যখন আসেনা মা ফাতিমা বড় চিন্তা করে আমার अब्বা শরীর খারাপ হলো নাকি তখন মা ফাতেমা ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায় পৌঁছে যাবার পরে তিনি তো বুঝতে পারেনি ব্যাপারটা মা ফাতেমা যখন নবীর দরবারে পৌঁছে যাবার পরে আমার দুয়ারে নবী অন্য দিকে তাকিয়ে যায় ওই অন্য দিকে তাকায় মা ফাতেমার দিকে ফিরেও তাকায় না কেন কি ঘটনা হয়েছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার রাতের পর রাত কেটে যায় মুখ দেখে না ফাতে মার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতে মা ফাতে মা ছুটে এলো আব্বা জানের কাছে তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও বলছে নবী ও গো বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ কে বলছে আমার দয়ের নবী মা ফাতেমা জানাকে জান্নাতে রানী বলা হয় মা ফাতেমাকে দয়ের নবী এই কথা বলে আগে বাড়ি চলে যাও তোমার স্বামী যতক্ষণ না ক্ষমা করবে তুমি আমার কাছে আসবে না মা ফাতেমা ছুটে ছুটে নিজের ঘরে নিজের ঘরের দিকে যায় কাঁদতে থাকে দরজা বন্ধ করে তিনি চিন্তা করে আমার স্বামী কখন ফিরবে আর আমার স্বামী আসার পরে পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা যতক্ষণ না চাইব। আমার মনটা শান্তি হবে না মা ফাতেমা ছুটে ছুটে নিজের ঘরে পৌঁছে যায় আর গিয়ে দরজা বন্ধ করে শুধু কাঁদতে থাকে হযরতে আলী আশা অপেক্ষা করে আর আসার পরে যখন পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাওয়ার পরে যখন হযরতে আলীকে সব বলে তখন হযরতে আলী সব বুঝতে পারে আমি তো এই কারণে কষ্ট পাইনি তখন হযরতে আলী কি করে সেই মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন কে নিয়ে নবীর দরবারে পৌঁছে যায় সঙ্গে সঙ্গে তারপরে সেই দিন তো আর নবী কি বলেছিলেন এই হযরতে আলী মা ফাতেমা কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতেমা বলছে নবী আল আরাবি শোনো বেটি ফতে আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা এখন ডিজিটাল যুগ নারীরা ওই সমান সমান অধিকার চাই জিন্স প্যান্ট পরছে ওরা কেন আমি পরবো না সমান সমান অধিকার দরকার নারীরা এখন ডিজিটাল হয়ে যাচ্ছে ফোন পেয়ে সবাই হাতে হাতে মোবাইল নারীরা পরিবর্তন হয়ে যাচ্ছে আগে আমার দাদিদের যুগে দেখতাম যদি স্বামী বাইরে থেকে কাজ থেকে ফিরতো তার সামনেই হাত বেঁধে দাঁড়িয়ে থাকতো নারীরা স্ত্রী দাঁড়িয়ে থাকতো কি লাগবে আমার স্বামী কিন্তু এখন ডিজিটাল যুগ যদি স্বামী বিদেশ থেকে কাজ থেকে ফিরে এসে বলে হাগো ও কচির মা মনির মা আমার ওই লুঙ্গিটা কোথায় যদি এই কথা

চিন্তা করার হুকুম দিতাম আর তুমি সেই নারীকে জোরে সেই স্বামীকে জোরে জোরে কথা বলো গালাগালি করো আর বাপের বাড়ি ফোন করে বলো যে আমার এই গরিব মানুষ এরকম ছোট লোকের ঘরে বিয়ে দিয়েছ বদনাম করো স্বামী তো শেষ কথায় দয়ার নবী উম্মাতে শিক্ষার জন্য সেদিন মা ফাতিমা কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখো বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতিমা বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতিমা আলী যদি আজ তোমার তোমাকে না করি তো ক্ষমা আলি যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না কেমন দিয়ে গেল নবী তো যাবাদ মৈদুল ইসলাম ভুল নামা মা ফাতেমা না ফাতেমা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনোমা ফাতে মার ঘটনা শোনোমা ফাতে মার ঘটনা শোনো মা ফাতেমা কে আমি